নমস্কার সবাইকে, শতরূপার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা তৈরি করব মুখরোচক চিকেন মমো, যা একটি জনপ্রিয় সুস্বাদু খাবার। মোমোগুলো সকলের পছন্দ হবে। চলুন দ্রুত রেসিপিটি শুরু করি। আমরা চিকেন মমো রেসিপিটি তৈরি করার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা। ওর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং আমরা এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। দিয়ে আমরা এটাকে সুন্দর করে মেখে নেব। সুন্দর করে আমরা এটাকে ময়াম দিয়ে নেব কিছুক্ষণ। ময়দাগুলোকে সুন্দর করে ময়াম দিয়ে নিয়ে আমরা এটাকে রেডি করব। ময়দাগুলোকে ময়াম দেওয়ার সময় আমরা দেখব এটাকে হাতের মধ্যে সুন্দর করে মুঠো করে ধরা যাচ্ছে। যদি এটাকে সুন্দর করে মুঠো করে ধরা যায় তাহলে বুঝতে হবে আমাদের ময়দাটা রেডি হয়ে গিয়েছে। তো চলুন আমরা এটাকে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ডো রেডি করে ফেলি। আমরা ময়দাটাকে সুন্দর করে আস্তে আস্তে করে হালকা হাতে মেখে নেব। আমাদের ডোটা কিছুক্ষণ আমরা রেস্টে রেখে দেব। আমরা চিকেন মোমোর জন্য নিয়ে নেব কিছুটা পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কিছুটা আদা ও রসুনের কুচি ও দিয়ে দেব আমরা কিছুটা কুচনো লঙ্কা। আমরা এখানে কিছুটা চাট মশলা ইউজ করেছি। আর দিয়ে দেব আমরা পরিমাণ মতো নুন। আমরা এবারে এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ভিনিগার। আমরা এটাকে ভিনিগার দিয়ে তারপর আমরা এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সোয়া সস। চলুন এবার এই মিশ্রণটাকে আমরা সুন্দর করে মিশিয়ে নিই। হালকা হাতে আমরা এই মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নেব। মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে আমরা এটাকে রেডি করে ফেলব। আমরা মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে রেডি করে নিলাম। আমরা এবারে ডো থেকে ছোট ছোট করে লেচিগুলোকে নিয়ে আমরা এগুলোকে ছোট্ট ছোট্ট আকারে বেলে নেব।
ছোট্ট ছোট্ট করে বল আকারে লেচিগুলোকে নিয়ে আমরা এগুলোকে বেলে নেব। আমরা কিছুটা ডো নিয়ে সেটা থেকে এগুলোকে বেলে নেব। নেওয়ার পর আমরা যে ফিলিংসটা রেডি করেছিলাম ওটা এই ডোটার মধ্যে আমরা রেডি করেছিলাম, ওটার মধ্যে দিয়ে আমরা এটাকে সুন্দর করে চারিদিক থেকে বন্ধ করে দেব। দিয়ে আমরা একটা সুন্দর মোমোর শেপ রেডি করব। আমরা আস্তে আস্তে করে যে মিশ্রণটা রেডি করেছিলাম ওটা মোমোর মধ্যে মোমোর মিশ্রণটা যে রেডি করেছিলাম রেখে ওটাকে সুন্দর করে আমরা মোমো শেপ দিয়ে রেডি করব। আমরা কয়েকটা মোমো গোল গোল আকারে গড়ে নিয়েছি। এবার আমরা কয়েকটা মোমো লম্বা লম্বা আকারে গড়ে নেব। তো চলুন আমরা আস্তে আস্তে সুন্দর করে এগুলোকে রেডি করি। আমরা একের পর এক মোমোগুলোকে রেডি করছি। চলুন তাহলে আমাদের মোমো রেসিপিটা আমরা এরকম করে রেডি করছি। কেমন লাগছে আমাদের মোমো রেসিপিটা আমাদেরকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আজ আমাদের Recipe চিকেন মমো, সুস্বাদু এবং মুখরোচক একটা Snacks আইটেম। আমাদের মোমোগুলো আমরা একের পর এক সুন্দর করে গড়ে নেব। মোমোগুলোকে আমরা একটার পর একটা সুন্দর করে গড়ে নেব। আমাদের বেশ অনেকগুলো মোমো আমরা রেডি করে নেব। আপনাদের কেমন লাগছে মোমো রেসিপিটা অবশ্যই জানাবেন।
10 থেকে 12 মিনিটের জন্য আমরা এটাকে স্টিমে বসিয়ে দেব। চলুন স্টিম করে নেওয়া যাক এটাকে।
দেখুন আমাদের মোমোগুলো তৈরি হয়ে গিয়েছে, সুগন্ধি এবং মুখরোচক মোমো। এবার আমরা এটিকে চাটনির সাথে পরিবেশন করেছিলাম। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আজ আসি তাহলে, সবাইকে টাটা।